নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা অনেকেই আমার থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আমি আলোচনা করব। আজ যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীঘ্র পতন সম্পর্কে, ঠিক আছে? যে সমস্ত বন্ধুদের শীঘ্র পতনের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা কিন্তু মাত্র 15 দিন এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা যদি ইউজ করেন তাহলে নিজেরাই আপনারা আগের থেকে এখনকার ফলাফল কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা আপনাদের চেঞ্জ হয়েছে এই প্রোডাক্টটা ইউজ করলে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, অনেকেই আছেন এই আপনাদের শীঘ্র পতন বা প্রিম্যাচিওর ইজাকুলেশনের যে প্রবলেম রয়েছে, এই প্রবলেমের জন্য কিন্তু অনেকেই অনেক কিছু ওষুধ খেয়েছেন। অনেকেই ধরুন অনেকেই কি করেন যে বাজারে দেখবেন ভিগোরা পাওয়া যায়, ম্যানফোর্স পাওয়া যায়, ম্যানফোর্স টেলং পাওয়া যায়, এই সমস্ত সিলডেনাফিল ট্যাবলেটগুলো কিন্তু আপনারা খেয়ে থাকেন। তো এই ট্যাবলেটগুলো খাওয়ার ফলে আপনাদের কি হয়, আপনাদের লিভার, কিডনিতে বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম দেখা যায়, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তো তার জন্যই আজকে আপনাদের কাছে এমন একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট সম্পর্কে আমি আলোচনা করব যেটার নাম হচ্ছে স্বর্ণ শিলাজিৎ, ঠিক আছে? এই যে শিলাজিৎটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাত্র পাউডার বেসিসে হচ্ছে তৈরি করেছে, পাউডার বেসিসে, ঠিক আছে? এটার ভিতরে পাউডার আছে এই কৌটোটার ভিতরে। এটা হচ্ছে আপনার 100 গ্রামের একটা হচ্ছে কৌটো, 100 গ্রামের, যেটির নাম হচ্ছে স্বর্ণ শিলাজিৎ। যেটি তৈরি করে থাকে হচ্ছে হাবস অ্যান্ড ড্রাগস হচ্ছে কোম্পানি, যে কোম্পানিটি 1973 সাল থেকে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির আয়ুর্বেদিক মেডিসিন কিন্তু তৈরি করে চলেছে এই হাবস অ্যান্ড ড্রাগ কোম্পানি, ঠিক আছে বন্ধুরা? এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র 326 টাকা মাত্র এমআরপি এটার দাম। এটা আপনারা দুবেলা আপনার ইউজ করতে পারেন, রাতের বেলা খাওয়া দাওয়ার পরে এবং দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। মাত্র 15 থেকে 1 মাস যদি আপনারা এই প্রোডাক্টটি ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের গ্যারেন্টি সহকারে বলছি, যাদের প্রিম্যাচিওর ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতনের সমস্যা রয়েছে তাদের কিন্তু পুরোপুরিভাবে কিন্তু নির্মূল হয়ে যেতে পারে এই প্রোডাক্টটি যদি আপনারা ইউজ করেন, ঠিক আছে বন্ধুরা? এটির কোনো ধরনের সাইড এফেক্ট নেই এই কারণেই, কারণ এটি হচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। সম্পূর্ণ কি বললাম, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট হওয়ার জন্য আপনাদের কোনো প্রকার শরীরে কিন্তু আপনাদের সাইড এফেক্ট আসবে না। যাদের হাই ব্লাড প্রেশারে রয়েছে তারাও কিন্তু এই স্বর্ণ শিলাজিৎ পাউডারটা আপনারা খেতে পারেন এবং আপনাদের শীঘ্র পতনের সমস্যাকে চিরতরে কিন্তু দূর করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যাতে পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। নমস্কার।